আসসালামু আলাইকুম। খুব সহজে মিষ্টি কুমড়া রান্না করা আজকে দেখাবো। ভাঙবে না, বাট খুব মজা হবে। এই যে প্রথমে তেলের মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ নিয়ে কিছুক্ষণ পেঁয়াজ রসুন ভেজে নিলাম। এরপরে ছোট সাইজের কিছু চিংড়ি দিয়ে আবার হালকা করে ভাজছি। ভাজবো একটু হালকা লাল হয়ে আসা পর্যন্ত। আমি আবার মশলাটা একটু ভালো করেই কষাই। তারপরে হলুদ, মরিচ দিয়ে আবার একটু নেড়ে নেব। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আপনাদের যতটুকু প্রয়োজন অতটুকুই লবণ দিবেন। লবণ দিয়ে দিলাম। বাট এভাবে মিষ্টি কুমড়া রান্না করলে মিষ্টি কুমড়া সবাই খুব পছন্দ করে। এরপর রসুন দিয়ে দিলাম। রসুন দিয়ে আমি আবার তেলও খুব কম দিই, যতটুকু প্রয়োজন এর বেশি তেল দিই না। ভালো করে নাড়ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে পানি দিয়ে দিলাম। এটাই পানি, এছাড়া আর কোনো পানি দেবো না। এই পানি দিয়ে রান্না হবে এবং চিংড়ি মাছটাও করবে। আমি মিষ্টি কুমড়োটা আসলে ভাজা ভাজা করবো। এই যে পানিটা ফুটে এসেছে, মিষ্টি কুমড়া আধা কাঁচা, যে আধা পাকা যেটা বলে আর কি, একটু কাঁচা টাইপের মিষ্টি কুমড়া দিয়ে ভাজি করলে মিষ্টি কুমড়াটা খুব মজা হয়। এই পানি, এই কষানো চিংড়ি মাছ আর মশলা দিয়ে মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নিয়ে নেব। নিয়ে এদিকে অবশ্য চারপাশে উল্টে পাল্টে নিলাম। উল্টে নিয়ে এখন ঢেকে রাখবো। ঢেকে রাখার কিছুক্ষণ পরে দেখুন এই হালকা মাঝখানে আমি একটু উল্টে দিচ্ছি, পানি ছেড়ে দিচ্ছে, হালকা কষেও এসেছে এখন সুন্দর। এখন আবার ঢেকে রাখলাম। এই যে মিষ্টি কুমড়া হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে এবং নরম হয়ে গেছে যার ভালোভাবে। দেখুন গোটা গোটাও রয়েছে, খেতে মজা, অনেক মজা, আমার কাছে খুব মজা লাগছিল। তো আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে একটু সুন্দর করে আবার নেড়ে চেড়ে নেব। আমি মিষ্টি কুমড়াটা অনেকে ভালো যেমন যেভাবে সেভাবে করে নাড়ে, আমি একটু খুন্তি দিয়ে পাশ থেকে নাড়ি যাতে না ভাঙে। আমার কাছে ওটা ভালো লাগে না মিষ্টি কুমড়া একেবারে ম্যাশ হয়ে যাওয়া। একটু গোটা গোটা থাকলে আমার কাছে মজাই লাগে। আপনারা এভাবে খেয়ে দেখবেন, দেখবেন মিষ্টি কুমড়াটা খুব মজা লাগবে। এরপরে ছোটো ছোটো কিছু ইলিশ মাছ এনেছিল বাজার থেকে, তো ভাবলাম মিষ্টি কুমড়া একটু মাছ ভাজি আর ডালও রান্না করেছিলাম। তো মাছের সাথে আপনার হলুদ, মরিচ, লবণ দিয়ে একেবারে কড়া কড়া করে ভাজছিলাম যাতে সবার পছন্দ করে। আমার শ্বশুরবাড়িতে আবার যে কোনো মাছ ভাজি খুব কড়া পছন্দ করে, তো সেজন্য অনেকক্ষণ ধরে ভাজতেছিলাম।
এই আর কি রান্না বান্না, সারাদিন কাটেই রান্না বান্না নিয়ে। মাছ ভাজছি আর চিন্তা করছি জীবনে কত মানুষ আছে, ওইসব মানুষগুলোকে যদি এরকম মাছ ভাজার মতো উল্টে পাল্টে দিতে পারতাম তাহলে খুব ভালো হতো মনে হয়। বাট আসলে আমরা তো এরকম করতে পারি না, আর এরকম আসলে করা উচিত না। ধন্যবাদ।